Hello everyone, welcome to Happy Family 0201 সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও চলে এসেছি আজকে নতুন নতুন কালেকশনের সাথে। ভিডিও কন্টিনিউ হওয়ার সাথে সাথে বলি, এখনো যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি, চটজলদি গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দাও, অল নোটিফিকেশনটা অন করো, তাহলে সমস্ত নোটিফিকেশন, সমস্ত ভিডিও তোমাদের কাছে আগে গিয়ে পৌঁছাবে। আজকে আমি যে জায়গায় উপস্থিত হয়েছি সেটা হলো Tannu Jewellers, 187 Bipin Bihari Ganguly Street, Bowbazar, Kolkata 7,00,012। আর যে মোবাইল নাম্বার দেওয়া আছে, অবশ্যই তোমাদের এনকোয়ারি থাকলে, তোমাদের কোনো জিজ্ঞাসাবাদ থাকলে জিজ্ঞাসা করে নেবে। এছাড়া অনলাইন ফেসিলিটি এখান থেকে তোমরা পেয়ে যাবে। আজকে প্রচুর কালেকশন রেখেছি, যেখানে দেখতেই পাচ্ছ প্রচুর প্রচুর মেল কালেকশন আছে, ফিমেল কালেকশন আছে, প্রচুর পেয়ে যাবে। মানে ব্রাইডের জন্য পেয়ে যাবে, গ্রুমের জন্য কালেকশন পেয়ে যাবে। আর শুধুমাত্র আমার চ্যানেল থেকে যারা আসবে এই তান্নু জুয়েলার্সে, অবশ্যই এসে আমার চ্যানেল Happy Family 0201 উল্লেখ করতে হবে, তাহলে একটা স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবে। সেটা আমি ভিডিও চলাকালীন বলবে, স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আজকে প্রচুর প্রচুর কালেকশন, যেখানে শাখা পলা, একদম লাইট ওয়েট থেকে শাখা পলা, ভাইরাল পলা, যেখানে তোমরা মেল কালেকশনের উপরে চেন পেয়ে যাবে, ইউনিসেক্স চেন পেয়ে যাবে, যেখানে ফিমেল চেন পেয়ে যাবে সব। আর নেকলেস আছে, আংটি আছে, আমব্রেলা রিং, প্রচুর। তো ফার্স্ট আমি কালেকশন দিয়ে আজকে আমি শুরু করতে চলেছি। ফার্স্ট সিরিজের ফার্স্ট কালেকশন যেটা আমি রেখেছি, এতটা সুন্দর কানের একটা দুল, যেটা হাই পলিশের উপরে আছে, যেটা কিনা তোমরা ব্রাইড উপলক্ষে জাস্ট যারা মানে সাটেল লুক চাইছো এই ব্রাইড উপলক্ষে নিয়ে নিতে পারো। একটা মিডল পোর্শনের আমি ডিজাইনটা বোঝানোর চেষ্টা করছি, যেটা বাটারফ্লাই মোটিভের উপরে আছে, ভীষণ সুন্দর একটা হাই পলিশের উপরে আছে, দারুণ দেখতে।
এটাতে এখন রেকর্ডই হচ্ছে, উপরে এডিট হবে না। তারপরে চ্যানেল।
আর এটার ওয়েট চলে যাচ্ছে, তোমাদেরকে বলে দিই, 4 গ্রাম 910 মিলিগ্রামের ডিজাইন আছে। আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে আজকে জিএসটি মেকিং চার্জ ধরে 37,316 টাকা। আর তার আগে বলে দিই, আজকে 22 ক্যারেট হলমার্ক যুক্ত গহনার মূল্য যাচ্ছে পার গ্রাম হিসাবে 6,850 টাকা করে। জিএসটি মেকিং চার্জ ধরে আমি দামটা বলে দিলাম। নেক্সট একটা ঝুল কানের ডিজাইন দেখাচ্ছি, যে কানটা দেখো খুব সুন্দর কানের উপরে যাচ্ছে, ইউনিক একটা প্যাটার্নের উপরে। আর এটা অকেশন ওয়াইজ পরতে পারো, রেগুলারও কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। এটার ওয়েট চলে যাচ্ছে 2 গ্রাম 580 মিলিগ্রাম, আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স 19,600 টাকার মধ্যে এই সুন্দর কানেরটা পেয়ে যাচ্ছ। পরের কালেকশনটা দেখে নাও।
পোষাবে আমাকে বলবে, 550 টাকা পোষাবে তাই
কালেকশনটা খুব সুন্দর কালেকশনের উপরে যাচ্ছে, যেখানে হাই পলিশের উপরে আছে, যেটাও একটা কিউট ডিজাইনের উপরে যাচ্ছে, চেন দিয়ে ঝালর সেট করা আছে, মিডল পোর্শনটা ছোট্ট ফ্লাওয়ারের একটা কাজ চলে যাচ্ছে, যেটার ওয়েট যাচ্ছে 2 গ্রাম 150 মিলিগ্রাম, আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স 16,340 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে এই ডিজাইনটা।
525 का ही दीजिए, वो छोटा वाला जो 600। दे देगा। तुमका सब पैसा तुरंत तुरंत ही दे देंगे का भैया को इतना है कि तुरंत तुरंत ही।
এই কানের দুলগুলো যারা নিউলি ম্যারিড আছো অবশ্যই ক্যারি করতে পারো, রেগুলার ইউজ করতে পারো। খুব সুন্দর কিউট ডিজাইনের উপরে কিন্তু এই কানের দুলগুলো যাচ্ছে, আমার কিন্তু খুব সুন্দর লাগছে।
আমি 20 টাকা চেয়ে নিচ্ছি, একদম না, 600 টাকা নেবো।
যারা নতুন বউ আছে অবশ্যই এগুলো গ্র্যাব করো।
তাই আমি তো শাখার চেয়ে নিচ্ছি 550 টাকা।
এটা হচ্ছে 2 গ্রাম 390 মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স 18,164 টাকার মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, ডিজাইনটার মধ্যে এটা কিন্তু ফ্লাওয়ার মোটিভের উপরে আছে, ট্রায়াঙ্গেল শেপের উপরে যাচ্ছে, খুব সুন্দর ডিজাইনটা। এটার ওয়েট যাচ্ছে 2 গ্রাম 160 মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স, বলে দিচ্ছি তোমাদেরকে।
अरे चली যাবে, আমার ফেল হবে না।
এখানে কিন্তু হাই পলিশের একটা কাজ আছে, ম্যাট ফিনিশ, ছিলে কাটিং কাজের জন্য খুব গর্জিয়াস লাগছে ডিজাইনটা। সব মিলিয়ে দাম চলে যাচ্ছে এই ডিজাইনটা 16,416 টাকার মধ্যে অ্যাপ্রক্স পেয়ে যাচ্ছ। এর ডিজাইনটা দেখে নাও, ডিজাইনটা এটাও খুব ইউনিক প্যাটার্নের উপরে যাচ্ছে, প্লাস একটা সাবিকিয়ানাও কিন্তু একটা লুক এনে দিচ্ছে।
रहने दी, तो सोना और लगेगा तो फोन पे सब
পান পাতা মোটিভ আছে, চেন দিয়ে বল দিয়ে ডিফারেন্ট টাইপ অফ মোটিভ দিয়ে সেট করা আছে।
तेरा मेरा दे दिया। हाँ तो कहाँ है?
2 গ্রাম 360 মিলিগ্রামের ডিজাইন আছে, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স 17,936 টাকার মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছে।
विश्वास नहीं हो रहा है।
নেক্সট সিরিজের ফার্স্ট কালেকশনটা দেখাচ্ছি,
अच्छा, 110, 90,
250,
যেটা আমব্রেলার উপরে একটা রিং আছে,
190, 30, 120, 230।
230, 230 और हम 110 और 90 200 हुआ और 30 230।
হাতের রিং, ব্রাইট পারপাস অবশ্যই তোমরা ক্যারি করে নিতে পারো। একদম আঙ্গুল ভরাট একটা ডিজাইন যাচ্ছে, যেখানে ট্রায়াঙ্গেল শেপের উপরে, যেখানে বরফি মোটিভের উপরে ডিজাইনগুলো চলে যাচ্ছে, মিডিল পোর্শনটা ফ্লাওয়ারের একটা মোটিভ যাচ্ছে, কাটাইয়ের কাজ যাচ্ছে।
20 ग्राम का कल हम 106 बना के लाएंगे। 20 ग्राम 250 इंटू 72 वेट था, कितना हुआ?
প্রত্যেকটা গয়নাতে তোমরা কিন্তু HUID mark, যেটা 6 ডিজিটের মার্ক থাকে, মানে অ্যাপে ফেললে তোমরা গয়নার ডিটেলস পেয়ে যাবে। এছাড়া 22 ক্যারেট পিওরিটি BIS মার্কটাও তোমরা পেয়ে যাচ্ছ।
8 8 दे दिए, 8 8 दे दिए ना, 1 लाख रुपए बनाने जावे
সব মিলিয়ে এটার ওয়েট চলে যাচ্ছে 3 গ্রাম 715 মিলিগ্রাম, আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স 28,200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ অ্যাপ্রক্স।
20,000। मैंने हम उसके सिवा टोटल ज्वेलरी मेरा लेके 21 लाख है। उसके बाद दिया
পরের আরেকটা আমব্রেলা প্যাটার্নের রিং দেখিয়ে দিচ্ছি, যেটা ইউনিক স্টাইলের উপরে আছে। এটা ব্রাইট পারপাস তোমরা পরে নিতে পারবে, অ্যাডজাস্টেবল, অ্যাডজাস্ট করে নিতে পারবে, যে কোনো সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবে, যে কোনো আঙুলে কিন্তু পরতে পারবে।
तो बोल और लगेगा बोलिए भी 150
আঙ্গুল ভরাট একটা ডিজাইন, যারা যেরকম বাজেটের মধ্যে চাইছো সেই রকম অনুযায়ী তোমরা কিন্তু গ্র্যাব করো। 3 গ্রাম 485 মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স 26,486 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ এই আমব্রেলা রিং। পরের ডিজাইনটা রেখেছি, দেখো আই মোটিভের উপরে একটা রিং, যেটা কিন্তু আঙ্গুল পরলে আঙ্গুল ভরাট একটা ডিজাইন যাবে, যেটা কিনা ভীষণ সুন্দর একটা ডিজাইনের উপরে যাচ্ছে, ড্রপ মোটিভ প্লাস এখানে দেখো ফ্লাওয়ারের একটা কাজ চলে যাচ্ছে, যেটার ওয়েট যাচ্ছে 3 গ্রাম 130 মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স 23,788 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে এই ডিজাইনটা।
37 ग्राम का तुम जितना भी फाइनलाइज 37 ग्राम
পরের ডিজাইনে যাচ্ছি, এটাও কিন্তু আই মোটিভের উপরে খুব সুন্দর কাটায়ের কাজে ভরপুর একটা ডিজাইন। এই ডিজাইনগুলো ভীষণ ভালো লাগে।
कुछ 97 में
শুয়োপোকা আংটির বদলে যদি তোমরা এই আংটিগুলো ক্যারি করতে চাও অবশ্যই ক্যারি করে নিতে পারো। সাথে একটা আমব্রেলা রিং, একটা হাতে আমব্রেলা রিং, একটা হাতে এই রিং থাকলেও খুব সুন্দর লাগবে।
995 भी लेता है।
অপশন অনেকগুলো তোমরা পেয়ে যাবে এই তান্নু জুয়েলার্স থেকে। অবশ্যই এখানে কিছু কালেকশন আমি দেখাচ্ছি, আরও কালেকশন দেখতে গেলে এখানে এসে অবশ্যই ভিজিট করো আর মনের মতো পারচেস করে যাও। এটার ওয়েট যাচ্ছে 3 গ্রাম 300 মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স 25,080 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ।
পরের কালেকশনটা রেখেছি দেখো একদম ভাইরাল পলায়, যেটা কিনা তোমরা গিফট পারপাসও ব্যবহার করে নিতে পারো, গিফট পারপাসও দিতে পারো, এছাড়া তোমরা রেগুলার ব্যবহার করে নিতে পারো। যেহেতু এগুলো ল্যামিনেশন করা থাকে একদমই নষ্ট হবে না, একদম চুটিয়ে 5-6 বছর 7 বছর যত ইচ্ছা তোমরা ব্যবহার করতে পারো। এটার দাম মাত্র 1200 টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। এটা কিন্তু হোয়াইট পলার উপরে আছে, এখানে ওং দিয়ে করা হয়েছে আর একটা রেল চলে যাচ্ছে সোনার উপরে। এগুলো তো কিন্তু তোমরা হলমার্ক পেয়ে যাচ্ছ, সুতরাং এগুলো কিন্তু তোমরা নিয়ে নিতেই পারো। এরপরে আরেকটা দেখাচ্ছি, শাখা পলা মিক্সড করে যে পলাটা, সেই পলাটা দেখাচ্ছি। এটাও ভাইরাল পলা, 1200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। এটাও রেগুলার তোমরা ব্যবহার করে নিতে পারবে। এছাড়া গিফট পারপাস যদি দিতে চাও, সাধ্যের মধ্যে সাধ পূরণ করে নিতেই পারো। রাজকোট পলা দেখিয়ে দিচ্ছি। দেখো রাজকোট পলাগুলো খুব সুন্দর আর একদম কম ওয়েটের উপরে থাকে।
अभी मक्खी जैसा साफ दिख रहा है।
1 গ্রাম 160 মিলিগ্রামের ডিজাইন আছে। সব মিলিয়ে দাম চলে যাচ্ছে 10,300 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ অ্যাপ্রক্স এই পলাটা।
हिसाब करता है ना, नहीं लगा खुद से लिखेगा, खाता नहीं लिखेगा।
আর যাদের বাজেট এরকম, যারা চাইছো প্যাকেজের মধ্যে এগুলো নিতে, অবশ্যই নিয়ে নিতে পারো, আলাদাভাবেও তোমরা গ্র্যাব করে নিতে পারো। তো এগুলো কিন্তু একদম ম্যাট ফিনিশের উপরে, ছিলে কাটিং কাজের উপরে যাচ্ছে। এরপরে আমি একটা দেখিয়ে দিচ্ছি শাখার কালেকশন, যেটা রাজকোট শাখার উপরে আছে।
वो सब तो मक्खी लाइट है जो काउंटर में बनेगा छोटा छोटा, वो मक्खी लाइट मानव सब जानता है, मानव उसी करवाएगा, बैठा हुआ
এটাও কিন্তু নিয়ে নিতে পারো একদম কম মানে বাজেটের মধ্যে, বাজেট ফ্রেন্ডলি কিন্তু ডিজাইনের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। শাখার দামটা তোমাদেরকে আলাদাভাবে পে করতে হবে এবং গোল্ডের শুধু দামটা আমি বলছি।
भी बताएगा कि कैसे कैसे करते थे।
আর এটা কিন্তু আলাদাভাবেও তোমরা কিন্তু ওজন করে নিতে পারো।
कल बक्सा का बात कर लिया हम लोग से।
হলমার্ক 916 1.260, 1 গ্রাম 260 মিলিগ্রামের ডিজাইন আছে। সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স 11,080 টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর রকমের রাজকোট শাখা।
हम तो आपका माल उठाने के लिए आज आए थे, अभी बाजार आए थे।
মাত্র 740 মিলিগ্রামের ডিজাইন আছে, ভাবা যায় মাত্র 740 মিলিগ্রামের ডিজাইনে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর রাজকোট শাখা, যেটা তোমরা আলাদাভাবেও নিয়ে নিতে পারো। এছাড়া তোমরা যদি প্যাকেজের মধ্যে একটা ফুল প্যাকেজ করতে চাও, যে 1 লাখের মধ্যে প্যাকেজের মধ্যে নেবে, অবশ্যই নিয়ে নিতে পারো। এগুলো একদম কম বাজেটের উপরে, আর এটা রেগুলার ব্যবহার করে নিতে পারবে, পাত খুলে তোমরা ওজনও করে নিতে পারবে। মাত্র 7,124 টাকার মধ্যে শাখা, দুটো শাখা তোমরা পেয়ে যাচ্ছ। আর এর পরের ডিজাইনটা দেখাচ্ছি একটা শাখার, যেটা কিনা একদম ডিজাইন করা একটা শাখার ডিজাইনে দেখাচ্ছি। মটর শাখা যেটাকে বলে, হাফ মটর, আবার শাখার কিছুটা ডিজাইন যাচ্ছে, আবার হাফ মটরের উপরে যাচ্ছে, যেটা 4 গ্রাম 150 মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে। শাখাটার দাম বারবারই বলছি আলাদা করে পে করতে হবে। এছাড়া আমি শুধু গোল্ডের রেটটা বলছি, 33,040 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ অ্যাপ্রক্স। এছাড়া আমার চ্যানেল থেকে যারা আসবে অবশ্যই তো স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। কি স্পেশাল ডিসকাউন্ট? যারা আমার চ্যানেল এসে মেনশন করবে Happy family 0201-এর মাধ্যমে এসছো, তারা 6 গ্রামের উপরে যদি কেনাকাটা করো তাহলে মেকিং চার্জ মাত্র তোমাদেরকে 7% পে করতে হবে।
তো নেক্সট আরেকটা শাখার কাজে যাচ্ছি। ভীষণ সুন্দর শাখা, আমার সুন্দর লেগেছে এটা, মানে ব্যক্তিগতভাবে ভীষণ ভালো লেগেছে, যেটা পান পাতা মোটিভের উপর, মানে একদম সিম্পল একটা সাটেল লুক এনে দেবে এই শাখাটা। এই শাখাটার সাথে রেল পলা পরলে তো ভীষণ সুন্দর লাগবে। আর শাখার কাজগুলো দেখো কতটা নিখুঁত কাজের উপরে যাচ্ছে। আর ওয়েট যাচ্ছে মাত্র 2 গ্রাম 560 মিলিগ্রামের ডিজাইন আছে, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে 20,000 টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ, 20-21 হাজার টাকার মধ্যে তোমরা অ্যাপ্রক্স পেয়ে যাচ্ছ। এরপরে দেখাচ্ছি একটা রেল শাখা, রাজকোট শাখা রেলের উপরে। এটাও খুব সুন্দর ডিজাইন, ম্যাট ফিনিশের উপরে যাচ্ছে আর উপরে হাই পালিশের উপরে ছিলে কাটিং কাজটা যাচ্ছে। এটার ওয়েট যাচ্ছে 1 গ্রাম 330 মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স 9,100 টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর রাজকোট শাখাটা। এরপরে একটা পলা, রেল পলা বলেইছিলাম, এই শাখাটার সাথে রেল পলা কিন্তু খুব সুন্দর যাবে। এটাও কিন্তু রাজকোট পলার উপরে যাচ্ছে। যে রাজকোট পলাটার ডিজাইনটা দেখে দাও, ম্যাট ফিনিশের উপরে ছিলে কাটিং কাজটা হাই পলিশের উপরে যাচ্ছে, 1 গ্রাম 110 মিলিগ্রামের ডিজাইন আছে। সব মিলিয়ে দাম চলে যাচ্ছে 9,936 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ এই রাজকোট পলাটা। নেক্সট সিরিজের ফার্স্ট কালেকশনটা দেখে নাও, এটা নেকলেস রেখেছি। নেকলেসটা খুব সুন্দর ডিজাইনের উপরে যাচ্ছে, হাফ চাঁদের উপরে সানফ্লাওয়ার একটা মোটিভ চলে যাচ্ছে, কলকা মোটিভ যাচ্ছে দেখো। আর সাইড দিয়ে বেলটা যথেষ্ট চওড়া, টার্সেল তোমরা সেট করে নিতে পারবে। আর এটার ওয়েট চলে যাচ্ছে 8 গ্রাম 950 মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স 68,020 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে এই সুন্দর রকমের ডিজাইনটা। গলায় পরলে গলা ভরাট একটা ডিজাইন। 7 গ্রাম 800 মিলিগ্রামের একটা ডিজাইন দেখাচ্ছি, এরকম ফাঁকা ফাঁকা মোটিভের উপরে কাটায়ের কাজে ভরপুর ঝালর সেট করা আছে দেখো চেন দিয়ে। এই সাইডগুলোর বেল্টের পোর্শনটা ঠিক এরকম ভাবে যাচ্ছে আর মিডিল পোর্শনটা ঠিক এরকম ভাবে যাচ্ছে। এই ডিজাইনটার দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স সব মিলিয়ে 59,260 টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর রকমের ডিজাইনটা। 8 গ্রাম 920 মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে। ডিজাইনটা দেখো, মিডিলের পোর্শনটা ঠিক এরকম ফ্লাওয়ার মোটিভ যাচ্ছে, কলকা মোটিভ যাচ্ছে, পান পাতা মোটিভের উপরে ছোট ছোট কাজগুলো করা হয়েছে। আর চেন দিয়ে কিন্তু ঝালর সেট করা আছে ড্রপ মোটিভের উপরে। বেল্টের পোর্শনটা একটু স্লিক ডিজাইনের উপরে যাচ্ছে, এরকম সিম্পল একদম সুইট একটা ডিজাইন চলে যাচ্ছে, যেটার ওয়েট তো তোমাদেরকে বলেই দিলাম। সব মিলিয়ে দাম যাচ্ছে 67,792 টাকার মধ্যে পেয়ে যাবে। 11 গ্রাম 660 মিলিগ্রামের একটা ইউনিক প্যাটার্নের ডিজাইন। এক সাইডের ডিজাইনটা কলকা মোটিভের উপরে যাচ্ছে, এক সাইডটা এরকম চেন দিয়ে ঝালর দিয়ে সেট করা হয়েছে। মিডিল পোর্শনটা এরকম কাটায়ের কাজে ফ্লাওয়ারের কাজ চলে যাচ্ছে, চেন দিয়ে ঝালর সেট করা আছে। বেল্টের পোর্শনটা স্লিক ডিজাইনের উপরে যাচ্ছে, 88,816 টাকার মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। 9 গ্রাম 580-র ডিজাইন দেখাচ্ছি, দেখো কাটায়ের কাজ করা আছে, মিডিল পোর্শনটা ডিফারেন্ট টাইপ অফ ফ্লাওয়ার আর পান পাতা মোটিফ, কলকা মোটিফ, এরকম ভাবে পুরো ডিজাইনটা যাচ্ছে। চেন দিয়ে ঝালট বিভিন্ন ডিজাইনের উপরে দেখাচ্ছি এই নেকলেসগুলো। আর নেকলেসগুলো ইজিলি তোমরা গ্র্যাব করে নিতে পারবে। ব্রাইট পারপাস, অকেশন পারপাস, যে কোনো পারপাস তোমরা কিন্তু পারচেস করে নিতে পারো। বেল্টের পোর্শনটা স্লিক কাট ডিজাইনের উপরে যাচ্ছে, সব মিলিয়ে দাম যাচ্ছে 72,808 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে। এটার ওয়েট যাচ্ছে 8 গ্রাম 820 মিলিগ্রামের ডিজাইন। কাটায়ের কাজগুলো কতটা সুন্দর, আর ফাঁকা ফাঁকা motif, different type of flower, বিভিন্ন মোটিভ দিয়ে কাজ করা আছে। সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স 67,032 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ এই নেকলেসটা। 8 গ্রাম 580-র ডিজাইন চলে যাচ্ছে। এই সিরিজের লাস্ট নেকলেসের লাস্ট ডিজাইনে যাচ্ছি, যেটা কিনা এটাও কিন্তু কাটায়ের কাজে ভরপুর ডিজাইন। একটা ফ্লাওয়ারের উপরে ডিফারেন্ট টাইপ অফ একটা কলকা করা হয়েছে ফ্লাওয়ারের সাথে, আর চেন দিয়ে ঝালট করা হয়েছে। স্লিক একটা নেকলেস চলে যাচ্ছে, গলায় পরলে গলা ভরাট। এর সাথে মতি কালেকশনের উপর যদি সীতাহার তোমরা ব্রাইট উপলক্ষে ক্যারি করো তাহলে ভীষণ সুন্দর লাগবে। সব মিলিয়ে দাম চলে যাচ্ছে 65,200। লাস্ট সিরিজের ফার্স্ট কালেকশনে চলে যাচ্ছি, যেটা কিনা মেল কালেকশন, গ্রুমের জন্য কালেকশন রেখেছি। এটা মেল পারপাস, তোমরা গ্র্যাব করে নিতে পারবে। গলার চেন আছে। এই ডিজাইনটা, পুরো ডিজাইনটা ঠিক এইরকম ভাবেই চলে যাচ্ছে। এই ডিজাইনটার ওয়েট যাচ্ছে 10 গ্রাম 410 মিলিগ্রামের ডিজাইন আছে। দেখো এই ডিজাইনটা কিন্তু মানে ফাঁকা ফাঁকা মোটিভ চলে যাচ্ছে ডিজাইনটার মধ্যে, স্টার মোটিভ যেটাকে বলে। আর এইরকম ভাবে পুরো ডিজাইনটা যাচ্ছে। সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স 79,100 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ এই 6 গ্রাম 400 মিলিগ্রামের একটা ডিজাইন দেখাচ্ছি, যেটা ইউনিসেক্স ডিজাইন যাচ্ছে, ব্লেড একটা মোটিভ চলে যাচ্ছে। পুরো ডিজাইনটা দেখতেই পাচ্ছ এই চেনে। আর প্রত্যেকটা কিন্তু চেনে কিন্তু এরকম এস দিয়ে লক করা সিস্টেম করা হয়েছে। আর তোমরা যারা মেল ফিমেল দুজন নেই করতে পারবে, যারা ব্রাইড যারা রুম আছো তারাও কিন্তু গ্র্যাব করে নিতে পারো। সব মিলিয়ে দাম চলে যাচ্ছে 48,640 টাকার মধ্যে এই পুরো চেনটা চলে যাচ্ছে। আরেকটা 6 গ্রাম 400 মিলিগ্রামের ডিজাইন দেখাচ্ছি, যেটা কিনা সাবিকিয়ানা একটা লুক দিয়ে দিচ্ছে এই চেনের মধ্যে। এটা কিন্তু ফিমেল একটা চেন দেখাচ্ছি, ভীষণ সুন্দর। পুরো ডিজাইনটাই ঠিক এইরকম ভাবে ডিজাইনটা চলে যাচ্ছে, খুব সুন্দর ডিজাইনের উপরে, যেটা চেনটা লক করা হয়েছে এই এস প্যাটার্নের উপরে, লকের সিস্টেমটা। সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স 48,640 টাকার মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছে। আরেকটা গ্রুমের জন্য চেন দেখিয়ে দিচ্ছি, গলার চেন, যেটা এস দিয়ে কিন্তু লক করা হয়েছে। মাত্র 6 গ্রাম 430 মিলিগ্রামের ডিজাইন চলে যাচ্ছে, একদম কম ওয়েটের উপরে, কিন্তু কতটা চওড়া একটা মোটিভের উপরে আছে। আর ডিজাইনটা সব মিলিয়ে দাম চলে যাচ্ছে 48,868 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। অ্যাপ্রক্স দামটা বললাম, অ্যাপ্রক্স দামটা বলে দিলাম। 9 গ্রাম 480-র একটা ইউনিসেক্স কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেটা কিনা গলার চেন। সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স 72,048 টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ এই ডিজাইন। এটা কিন্তু একদম পুরনো একটা ডিজাইন, কিন্তু এখনো এটার চল আছে, যেটা বল প্যাটার্নের উপরে পুরো চেনটা চলে যাবে, গলার চেনটা। এটা ভীষণ ডিমান্ড, এই চেনগুলোর ভীষণ ডিমান্ড থাকে। এটা কিন্তু হাই পলিশের উপরে থাকে, ছিলে কাটিং কাজের জন্য গর্জিয়াস লাগে। বলের কাজগুলো পুরো ছিলে কাটিং কাজের উপরে যায়, দেখতেই পাচ্ছ। 10 গ্রাম 100 মিলিগ্রামের ডিজাইন চলে যাচ্ছে, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে এই ডিজাইনটা অ্যাপ্রক্স 76,760 টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ এই ডিজাইনটা। এটা এই ভিডিওর লাস্ট কালেকশন তোমাদেরকে দেখিয়ে দিলাম। তান্নু জুয়েলার্স থেকে আজকে নতুন নতুন অনেক কালেকশন দেখিয়ে দিলাম। আরও যদি কালেকশন তোমরা দেখতে চাও এই তান্নু জুয়েলার্স থেকে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও আর কি কি কালেকশন দেখতে চাও। আর তোমাদের অবশ্যই নাম নেব, কি কি কালেকশন দেখতে চাইছিলে সেই যদি কালেকশন দেখাই অবশ্যই তোমাদের নাম নিয়েই কালেকশনগুলো দেখাবো, তোমাদের রিকোয়েস্টেড ভিডিও রাখবো।
लास्ट उसका पेमेंट कौन सा डेट है? डेट डेट
আর আবারও অন্য কোনো দিন অন্য এরকম সুন্দর সুন্দর কালেকশানের সাথে দেখা হচ্ছে। তার আগে বলে দিই, অবশ্যই কিন্তু কমেন্ট করবে আর কি কি কালেকশন দেখতে চাইছো।
डेट देखो ना।
তোমাদের কমেন্ট আমাকে কিন্তু ভিডিওগুলো করার জন্য অনেক বেশি উৎসাহ দেয়।
अरे डेट दे।
তো আজকের জন্য চলো, টাটা।